আপনার কেজি থেকে ওয়ান পর্যন্ত নিতে পারবে এটা, মানে যে কোনোভাবে ইউজ করবে, রাফ অ্যান্ড টাফ, আশ্রয় পটকা ইউজ করলেও ধুতে পারবে, ওয়াশেবল, দু বছরের আগে কিছুই করতে পারবে না। সে এই একটা, এটা ক্লাস থ্রি থেকে ফোর পর্যন্ত নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ
এটা অনেকগুলো পার্ট আছে, সব জায়গায় জায়গায় প্রত্যেক জায়গায় পকেট আছে, অনেক অনেকগুলো পকেট। এখানে আছে আপনার বারটেক আছে প্রতিটা পয়েন্টেই, যেগুলো বারটেক আছে এগুলো বারটেকের জন্য ব্যাগটা অনেক টেকসই হবে, মজবুত হবে, সহজে ছিঁড়বে না।
হুম
ব্ল্যাক হবে, ব্লু হবে, পার্পেল হবে, পিঙ্ক হবে। হ্যাঁ, এগুলো সব ওয়াটারপ্রুফ এবং সব চায়না কাপড়ের, চায়না জিপার, চায়না রানার, যা আছে সব কিছুই চায়না, শুধু আমরা ফিটিং করছি।
আসসালামু আলাইকুম, shopping tips চ্যানেলে সকলকে স্বাগত। সুপ্রিয় ভিউয়ার, আমরা চলে আসলাম একটি ব্যাগের কারখানাতে। এখানে চমৎকার চমৎকার ব্যাগগুলো রয়েছে, নানা ধরনের ব্যাগ এই কারখানায় তৈরি হয়। আসসালামু আলাইকুম শিপলু ভাই।
জি ওয়ালাইকুম আসসালাম।
ভাই কেমন আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ।
ভাই আপনার এখানে কি ব্যাগ তৈরি করেন আপনি নিজেরা?
জি অবশ্যই ব্যাগ তৈরি করি সকল, না না আমাদের দেশি প্রোডাক্ট, সকল ধরনের ব্যাগ আমরা টেন্ডার এবং সাপ্লাই সব কিছুর কাজ করি।
আপনার চায়না থেকে ব্যাগ আসে না? সব কাজ করেন।
হ্যাঁ সব কাজ করি।
আপনাদের কোম্পানির নামটা বলে দেন।
জি আমাদের কোম্পানি হচ্ছে S S bags products.
S S bags product, এই যে দেখাই আপনাদেরকে এস এস ব্যাগ প্রোডাক্টস, এই হচ্ছে তাদের কোম্পানি। আপনারা কত ধরনের ব্যাগ তৈরি করেন শিপলু ভাই?
আমরা মোটামুটি সব ধরনেরই এখন বর্তমানে দশটি ডিজাইন আছে আমাদের চলমান রানিং, যেগুলি চলতেছে এখন।
হুম,
আর তার বাইরে যদি কারো কোনো ডিজাইন থাকে অর্ডার দিতে চাই, ওই ডিজাইন অনুযায়ী আমরা দিতে পারবো।
মানে কেউ ডিজাইন দিলেও সেটা করে দিবেন।
হ্যাঁ সেটাও পারবো।
তো আমাদের দেশে তো নানা ধরনের সেমিনার হয়, বিভিন্ন ধরনের অনুষ্ঠান হয়, একসাথে বিভিন্ন স্কুল কমিটি, এই কমিটি, অনেকে অনেক ধরনের ব্যাগ চায়, সেই ধরনের ব্যাগ কি আপনারা দিতে পারবেন?
সকল ধরনের প্রোডাক্ট আমরা ব্যাগের ভিতরে আর কি, ব্যাগের মধ্যে যত ধরনের ডিজাইন আছে সবগুলি আমরা দিতে পারবো ইনশাআল্লাহ।
সব দিতে পারবেন।
হ্যাঁ
তো আমরা দেখি আপাতত কয়টা ডিজাইন আছে আপনাদের কাছে, ডিজাইনগুলো দেখি একটুখানি।
আমাদের কাছে এই যে প্রথম হচ্ছে এই একটা, এটা ক্লাস থ্রি থেকে ফোর পর্যন্ত নিতে পারবে।
হ্যাঁ, ক্লাস থ্রি থেকে ফোর, বাহ চমৎকার।
জি এটা তিনটা কালার আছে।
এটা কয়টা কালার আছে শিবলু ভাই?
এটা আপনার দুই বছরের ওয়ারেন্টি পাবেন আপনারা।
দুই বছরের ওয়ারেন্টি।
হ্যাঁ দুই বছরের ওয়ারেন্টি পাবেন।
এটা কোয়ালিটি কিরকম হবে ভাই?
কোয়ালিটি বেস্ট কোয়ালিটি, সম্পূর্ণ যা আছে কাপড় সব চায়না, শুধু আমাদের লোকাল ফিটিংস,
চায়না কাপড়, লোকাল ফিটিংস করেছেন, চায়না কাপড়, জিপার টিপার এগুলো সব ভালো,
সব কিছু ভালো এবং সব কিছু মজবুত।
মজবুত। এই যে টাকিংগুলো কিরকম আছে দেখি।
হ্যাঁ আমাদের এখানে আছে আপনার বারটেক আছে প্রতিটা পয়েন্টেই, যেগুলো বারটেক আছে এগুলো বারটেকের জন্য ব্যাগটা অনেক টেকসই হবে, মজবুত হবে, সহজে ছিঁড়বে না, ছিঁড়বে না।
হুম, সহজে ছিঁড়বে না,
তারপর দ্বিতীয়ত হচ্ছে আরেকটা অপশন ছিল যে ব্যাগগুলি আপনারা ওয়াশেবল, ধুতে পারবেন।
ধুইতে পারবে, বাহ ওয়াটারপ্রুফ, ধোয়া যাবে ব্যাগগুলো, চমৎকার।
হ্যাঁ ওয়াটারপ্রুফ, হ্যাঁ ধুতে পারবেন।
তো এই কোয়ালিটির কয়টা কালার আছে এটার?
এটা তিনটা কালার হবে।
তিনটা কালার হবে, দেখি আমরা।
জি এই
এই একটা কালার,
এই একটা কালার আছে, যেমন হচ্ছে ফিটিং হচ্ছে, এই একটা কালার আছে।
হ্যাঁ, এই যে ব্যাগগুলো তৈরি হাফ ডান অবস্থায় আছে দেখেন যে, বা
হ্যাঁ এই যে একটা কালার আছে, ঠিক আছে। এটা টোটাল চারটা কালার।
এই যে টোটাল চারটা কালার হবে।
এই একটা কালার, হ্যাঁ
এই যে কালার, এই যে এই যে ব্ল্যাক যেটা দেখছিলাম, এই যে এটা চারটা কালার হবে,
এটাও হবে চারটা কালার। হ্যাঁ এটা আছে ব্ল্যাক হবে, ব্লু হবে, পার্পেল হবে, পিঙ্ক হবে।
পিঙ্ক হবে।
হ্যাঁ এই যে পিঙ্ক, হ্যাঁ পিঙ্ক, হ্যাঁ এগুলো সব ওয়াটারপ্রুফ এবং সব চায়না কাপড়ের, চায়না জিপার, চায়না রানার, যা আছে সব কিছুই চায়না, শুধু আমরা ফিটিং করছি।
এগুলো কি ওয়াটারপ্রুফ নাকি ভাই? এগুলা
দুই বছরের ওয়ারেন্টি সহ আমরা দিয়ে থাকি সবাইকেই।
দুই বছরের ওয়ারেন্টি পাবে।
হ্যাঁ,
বা এই যে এগুলো যে জিপা টিপারা ফাঁসে যাবে না তো?
না না না, অসম্ভব, এগুলি কখনোই মানে দুই বছরের আগে কিছুই হবে না।
মানে যখন ধরেন বাচ্চারা যখন দুই বছরের কিছু হবে না এগুলো। আপনারা যেহেতু একটা ফ্যাক্টরি, আমরা তো অবভিয়াসলি এই ফ্যাক্টরি থেকে আপনারা হোলসেলে প্রোডাক্টগুলো বিক্রি করেন,
জি জি জি, আমরা হোলসেল এবং খুচরা দুটোই করি।
দুইটাই নিতে পারবে।
তারপর আরেকটা জিনিস হচ্ছে যে আমরা টেন্ডারের কাজও করি।
হুম
যে কোনো স্কুল, কলেজ, অফিস, মানে যে কোনো আইটেম যার লাগে, যদি ওনারা স্যাম্পল দিতে পারে আমরা সেই স্যাম্পল অনুযায়ী মাল দিতে পারবো ইনশাল্লাহ, আশা রাখি।
ভাই, আপনি যে যে এটা ধরে আছেন, এইটা কত করে পড়বে পাইকারি রেট? এটা
এটা পাইকারি এবং খুচরা দুটো একই রেট, ছশো টাকা করে আমরা দিচ্ছি
হ্যাঁ ছয়শো টাকা। বা চমৎকার একটা ব্যাগ, দেখেন যে কি কোয়ালিটির একটা ব্যাগ, মাত্র ছয়শো টাকায় পেয়ে যাচ্ছেন। এবং এইটার কালার আছে কয়টা ভাই?
চারটা।
চারটা কালার আছে। চমৎকার একটা চার চার টাকা।
যেমন এই যে দুটো কালার, আর এই যে এখানে হচ্ছে আরো দুটো কালার।
হ্যাঁ, দেখি আমরা একটুখানি, এই পার্পল কালার, এই যে
এই একটা কালার পার্পেল কালার, খুব সুন্দর কালার, বাচ্চাদের জন্য এগুলো বেস্ট।
হুম, বা খুবই সুন্দর। এটার এই এটা কত ইঞ্চি লম্বা হবে ভাই? এটা
এটা আপনার ষোলো হাফ আছে, সতেরো ইঞ্চি কাটা হয়েছে, ষোলো হাফ আছে।
ষোলো হাফ আছে, মানে এটা হচ্ছে ছয়শো টাকা পাইকারি, খুচরা দুই রেটই হচ্ছে ছয়শো টাকা। বাহ, তারপর আমরা আরেকটা ডিজাইন দেখি। এই যে এই এই ডিজাইন, হ্যাঁ
এই একটা ডিজাইন আছে বাচ্চাদের, আপনার কেজি থেকে ওয়ান পর্যন্ত নিতে পারবে এটা, মানে যে কোনোভাবে ইউজ করবে, রাফ অ্যান্ড টাফ, হাসরা পটকা ইউজ করলেও ধুতে পারবে, ওয়াশেবল, দু বছরের আগে কিছুই করতে পারবে না।
হুম, দুই বছর আগে কিছুই হবে না।
জি,
আসলেই তো চমৎকার একটা ফিনিশিংটা দেখেই তো মন ভালো লাগছে। তো
প্রত্যেকটা জায়গায় ভাটটেক শিলি আছে, যেই শিলিটার কারণে সহজে ছিঁড়বে না।
বাহ, তো এটা কত করে পড়বে? এটা
এটা চারশো টাকা করে দিচ্ছি, পাইকারি এবং খুচরা দুটা একই রেট।
চারশো টাকা করে প্রাইস। বা যারা নিতে চান, যারা
আপনারা আপনারা চাইলে অনলাইন থেকে অর্ডার করতে পারবেন।
অনলাইনে অর্ডার করতে পারেন। এবং আমরা এইবার একটুখানি ব্যাগটা নামান এই যে ইয়েতে। শিবলু ভাই, আপনাদের এই যে এস এস ব্যাগসের অ্যাড্রেসটা কোথায় আসতে পারবে, ঠিকানাটা বলে দেন একটুখানি।
এটা হচ্ছে আপনাদের, আমাদের অ্যাড্রেস হচ্ছে Keraniganj union, Narundi housing, Bamusur model town.
বাহ, এইখানটা স্ক্রিনে কিন্তু নাম্বার দেয়া আছে, সেই নাম্বারে কল করে আপনারা কিন্তু এখানে এসে দেখে শুনেও কিন্তু নিতে পারবেন। আর যারা আসতে পারবে না তারা কিভাবে নিতে পারবে ভাই?
তারা অনলাইনে অর্ডার করবে।
অনলাইনে অর্ডার করলে আপনার মাল পাঠিয়ে দিবেন?
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই পাঠিয়ে দেব।
মানে এটা কি মানে কি কি কিভাবে কন্ডিশনে নাকি
কন্ডিশনে নিতে পারবে, চাইলে উনি ফুল পেড করেও নিতে পারবে, দুই ধরনেরই দেওয়া যাবে।
দুই ধরনের দেওয়া যাবে?
কন্ডিশনে যারা নিবে তারা সামথিং কিছু অ্যাডভান্স করতে হবে, অ্যাডভান্স করলে আমরা মাল পাঠিয়ে দেবো, উনি কন্ডিশনে নিয়ে নিবে মাল উঠিয়ে।
হুম, হ্যাঁ, ওকে ফাইন। তারপর আমরা পরের ওই যে এই ডিজাইনটা দেখি একটুখানি।
এই একটা ডিজাইন আসছে, এটা দুটা কালার,
হুম, দূরে, হ্যাঁ, এটা এটা কয়টা কালার? এটা দুইটা কালার।
এটা দুটা কালার। হ্যাঁ, এটা লাইটিং হয়, এই যে লাইট জ্বলে, ঠিক আছে, বাচ্চাদের জন্য বেস্ট।
হুম, ও লাইট জ্বলবে, চমৎকার। এটা দুইটা কালার আছে।
জি, এটা দুটা কালার।
বা এটা কি ওয়াটারপ্রুফ নাকি? এটা
হ্যাঁ, ওয়াটারপ্রুফ, আমাদের এখানে যা আছে সবই ওয়াটারপ্রুফ, আমরা লোকাল কোনো কাপড় লাগাইনি।
এটা কয়টা কালার? এইটার দুইটা কালার।
এটা দুটা কালার আছে।
এটা কত করে প্রাইস দিচ্ছেন?
জি, এটা চারশো বিশ টাকা।
এটা এটা পড়বে চারশো বিশ টাকা। চমৎকার একটা ব্যাগ।
এটা অল সাইড আপনার এই যে ভারটেক করা আছে, সব সাইড সব সাইড এই যে ভারটেক করা আছে, এই যে প্রত্যেকটা পয়েন্টে পয়েন্টে ভারটেক করা আছে, এই যে প্রত্যেকটা পয়েন্টে, মানে ছিঁড়ে যাওয়ার কোনো সম্ভাবনাই নেই।
ও, প্রত্যেক খুবই সুন্দর, খুবই সুন্দর। এবং এটা নিয়ে যারা ব্যবসা করতে চান, যারা এই ভিডিও দেখেন দূর দূরান্ত থেকে, আপনারা এই যে দুইটা কালার দেখেন, খুবই সুন্দর।
যেমন এই যে এটার আরেকটা কালার।
আপনারা কিন্তু এখান থেকে পণ্য নিয়ে অনায়াসেই ব্যবসা করতে পারবেন। এইখান থেকে পণ্য নিয়ে আপনারা ব্যবসাটা খুবই সহজ হয়ে যাবে আপনাদের। লাইটও জ্বলে, ভাই রে ভাই, এটা তো বাচ্চারা দেখলেই পছন্দ করবে এইটা। তারপরে ডিজাইন দেখি ভাই। হুম,
তারপরে হচ্ছে এই যে আমাদের এই যে এটা আছে ল্যাটেনশিপ, এটা অনেক সুন্দর এবং অনেক ভালো ব্যাগ, কমফোর্টেবল, ইউজ করে আরাম পাবে।
বাহ, হ্যাঁ, বাহ বাহ, মানে যারা একটুখানি এইট নাইনের বাচ্চারা ইউজ করতে পারবে আর হুম, সব এটা
যে এইট নাইন কলেজ সব জায়গায় নিতে পারবে। এটা এমন একটা ব্যাগ সবাই ইউজ করতে পারবে। এটা ব্যাক সাইডে আপনার এই যে হ্যাঙ্কার করে রাখার মতো সিস্টেম আছে, ব্যাক সাইডে এই যে পকেট আছে, ঠিক আছে।
ও মানে এটা ট্রাভেলও ব্যবহার করা যাবে।
এটা মানে মোটামুটি হ্যাঁ ট্রাভেলেও ইউজ করতে পারবেন।
হ্যাঁ,
এটা অনেকগুলো পার্ট আছে, সব জায়গায় জায়গায় প্রত্যেক জায়গায় পকেট আছে, অনেক অনেকগুলো পকেট, অনেকগুলো পকেট।
অনেকগুলো পকেট।
এই যে প্রত্যেকটা পার্টে।
এটা কত করে প্রাইস দিচ্ছেন? এটা
এটা আমরা পাইকারি এবং খুচরা সাতশো পঞ্চাশ টাকা দিচ্ছি।
সাতশো পঞ্চাশ টাকায় এই ব্যাগটা নিতে। এটা কয়টা কালার করেছেন? এটা
এটার তিনটা কালার হচ্ছে এখন বর্তমানে।
তিনটা কালার। যারা কালার দেখতে চান স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে সেই নাম্বারে ফোন করে আপনারা কিন্তু আরও কালারগুলো কি প্রোডাক্ট আছে সেগুলো দেখে নিতে পারবেন। তারপরে আমরা দেখি একটা এই যে যে অফিসের সাইড ব্যাগও আছে।
অফিসের সাইড ব্যাগ আছে, এই যে এটা,
হুম, বা খুবই সুন্দর এই অফিসের সাইড ব্যাগটা। এইটা কি কালার আছে না এই একটাই কালার?
এটা একটাই কালার হচ্ছে।
এটা একটাই কালার।
জি, এটা তিনশো সত্তর টাকা।
এটা কত টাকা প্রাইস দিচ্ছেন? এটা তিনশো সত্তর টাকা প্রাইজে দেখেন চমৎকার একটা ব্যাগ। যারা এই ধরনের ব্যাগ খুঁজছেন আপনারা কিন্তু স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, সেই নাম্বারে কল করে এই ব্যাগগুলো নিতে পারবেন। চমৎকার একটা সাইড ব্যাগ, অফিস ব্যাগ, যাই বলি না কেন এগুলো কিন্তু এখান থেকে
যে কোনো bag, side bag, office bag, travel bag, সব ধরনের ব্যাগ হয় আমাদের এখানে।
এইখানে নানা ধরনের এই যে দেখেন যে ব্যাগের স্তূপ, এখানে কি পরিমাণ কাজ চলমান রয়েছে। এবং আপনারা আবারও বলি, যারা বিভিন্ন ইভেন্টের জন্য ব্যাগ বানাতে চান আপনারাও কিন্তু স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে তাদের সাথে যোগাযোগ করে আপনাদের ইভেন্টের জন্য এখান থেকে ব্যাগ বানিয়ে নিতে পারবেন। তারা নানা ধরনের ব্যাগগুলো তৈরি করে, চমৎকার চমৎকার ব্যাগ এই এস এস ব্যাগ থেকে আপনারা নিতে পারবেন। ভিডিওটা দীর্ঘ করবো না, এখানে শেষ করছি। যদি ভালো লাগে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আজ এই পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।